Hello everyone, I am Priyanka, welcome to my new vlog. তো আজকের ভিডিওটিতে রয়েছে Kalyani Dhakeswari Chainese Restaurant এর কিছু গল্প। প্রথমে শুরুটা হলো মেনু কার্ড দিয়ে, তারপরে ভিতরের পরিবেশটাও তোমরা দেখে নাও। আমি অবশ্যই প্রথমবার গিয়েছিলাম, তারপর অর্ডার করে দিলাম যা যা খেতে চাইলাম। চাউমিন ছিল, হংকং রাইস ছিল, আর চিকেন মাঞ্চুরিয়ান ছিল। একটু ওয়েট করাতেই খাবারগুলো চলে এসেছিলো, খেতে খুবই টেস্টি ছিল।
কি করছো তুমি? রান্না করছো?
হ্যাঁ, রান্না করছি।
হয়েছে সেফ, অনেক করেছো।
হ্যাঁ, ঝাঁঝ বেরোচ্ছে।
ও ও চাউমিন মেকার।
চিকেনের একটা শেজওয়ান চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, তো এই শেজওয়ান চিকেনের আইটেমের ঝোলটা একটু অ্যাড করবো।
আজকের ব্লগ এখানেই শেষ। তবে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।